স্বরাষ্ট্র উপদেষ্টা বর্তমানে, ওনার একটা মন্তব্য নিয়ে আপনি কথা বললেন। আসলে ওনারা তো অনেক জ্ঞানী মানুষ, ওনারা কিন্তু দীর্ঘদিন যাবৎ রাজনীতি করে আসছে, ওনারা অনেক অভিজ্ঞ পলিটিশিয়ান। সুতরাং তারা যদি একটা কথা মুখ দিয়ে বলে থাকে, সেই কথা কিন্তু অনেক মূল্য আছে, অনেক ওয়েট থাকে এবং সেই কথাগুলোর মধ্যে কিন্তু অনেক যুক্তি থাকে, অনেক গভীর কিছু থাকে। সুতরাং এই সমস্ত তাদের কথায় যদি এই কথাগুলো মূল্যায়ন না করে কিছু কিছু মানুষ দেখবেন যে আগে লাফালাফি করে, তার পদত্যাগ চাই, সে আদে বাদে কথা বলে। আসলে কিন্তু তা না, সে যে কথাগুলো বলেছে নিশ্চয়ই এ কথাগুলোর মধ্যে ভালো কোনো ফল নিহিত আছে, ভালো কোনো ফলাফল আছে বিধায় উনি কিন্তু কথাগুলো বলেছেন। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে তার যে কথাগুলো বলেছে সেই কথাগুলোর আগে মূল্যায়ন করতে হবে, পরিমাপ করতে হবে যে আসলে সে কেন কথাটা বললো এবং এর কথার পিছনে কি থাকতে পারে। অবশ্যই আমরা মনে করি যে আমাদের একটা ভালো দিক আছে। ক্রিটিক্যাল পরিস্থিতি পার করে আমরা একটা সুন্দর একটা সুষ্ঠু পরিবেশে আসছি, এটা প্রথম কথা। আর দ্বিতীয়ত, বর্তমানে আমাদের যে কেয়ারটেকার গভর্নমেন্ট তৈরি হয়েছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি অত্যন্ত জনপ্রিয় একজন মানুষ, not only Bangladesh, উনি কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড একজন জনপ্রিয় মানুষ, অনেক জ্ঞানী মানুষ। আর সবথেকে বড় বিষয় উনি একজন আমাদের দেশের গর্ব, নোবেলপ্রাপ্ত একজন মানুষ, বাংলাদেশের জন্য অত্যন্ত গর্বের বিষয়। আমরা অবশ্যই স্যারকে স্যালুট জানাই। তাকে প্রধান করে যে কেয়ারটেকার গভর্নমেন্টটা করা হয়েছে 17 সদস্য বিশিষ্ট, এরা সবাই ভালো মনের মানুষ। ডক্টর সালেহউদ্দিন স্যার ছিলেন, বাংলাদেশের প্রাক্তন গভর্নর ছিলেন, তারপরে দুজন স্টুডেন্ট আছে এবং সাখাওয়াত স্যার সহ আরও বেশ কয়েকজন গুণী ব্যক্তি আছেন। তো সব মিলে দেখা যাচ্ছে যে বর্তমানে কেয়ারটেকার গভর্নমেন্টটা তৈরি করা আছে, এটা নিঃসন্দেহে ভালো একটা গভর্নমেন্ট হয়েছে এবং সবাই কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু সবাই তাদেরকে সাপোর্ট দিয়েছে এবং তাদের এই গভর্নমেন্টটাকে সবাই কিন্তু করেছে, অ্যালাউ করেছে। হ্যাঁ, তো সেই দিক দিয়ে বলবো যে বাংলাদেশের মানুষ সবাই খুশি এবং বাংলাদেশের মানুষ আরও আশাবাদী যে এই সরকার বাংলাদেশের সুন্দর একটা পরিবেশ তৈরি করবে, বাংলাদেশের একটা সুন্দর একটা নির্বাচনের পরিবেশ তৈরি করে একটা সুষ্ঠু নির্বাচন দেবে, এটাই আমরা আশা করি। নির্বাচন দিয়ে একটা দল, যে কোনো দলই হোক, যারা বাংলাদেশের মানুষের সাপোর্ট নিয়ে তারা গভর্নমেন্ট তৈরি করবে, এটাই আমরা আশা করি। আর দ্বিতীয়ত আপনি যে প্রশ্নটা করলেন যে সাখাওয়াত স্যার, অর্থাৎ যে এখন স্বরাষ্ট্র উপদেষ্টা বর্তমানে, ওনার একটা মন্তব্য নিয়ে আপনি কথা বললেন। আসলে ওনারা তো অনেক জ্ঞানী মানুষ, ওনারা কিন্তু দীর্ঘদিন যাবৎ রাজনীতি করে আসছে, ওনারা অনেক অভিজ্ঞ পলিটিশিয়ান। সুতরাং তারা যদি একটা কথা মুখ দিয়ে বলে থাকে, সেই কথা কিন্তু অনেক মূল্য আছে, অনেক ওয়েট থাকে এবং সেই কথাগুলোর মধ্যে কিন্তু অনেক যুক্তি থাকে, অনেক গভীর কিছু থাকে। সুতরাং এই সমস্ত তাদের কথায় যদি এই কথাগুলো মূল্যায়ন না করে কিছু কিছু মানুষ দেখবেন যে আগে লাফালাফি করে, লাফালাফি করে, তার পদত্যাগ চাই, সে আদে বাজে কথা বলে। আসলে কিন্তু তা না। সে যে কথাগুলো বলেছে নিশ্চয়ই এ কথাগুলোর মধ্যে ভালো কোনো ফল নিহিত আছে, ভালো কোনো ফলাফল আছে বিধায় উনি কিন্তু কথাগুলো বলেছেন। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে তার যে কথাগুলো বলেছে সেই কথাগুলোর আগে মূল্যায়ন করতে হবে, পরিমাপ করতে হবে যে আসলে সে কেন কথাটা বললো এবং এর কথার পিছনে কি থাকতে পারে। অবশ্যই আমরা মনে করি যে আমাদের একটা ভালো দিক আছে তার এই যুক্তির পিছনে, একটা কারণ আছে এই যুক্তির পিছনে বিধায় কিন্তু সে এই কথাগুলো বলতে। তো সুতরাং এই সমস্ত যারা লাফালাফি করছে, কিছু দেখবেন যে কিছু আউটসাইডের লোকজন, হ্যাঁ, উস্কানি দেয়, উস্কানি দিয়ে মানুষকে একটা বিশৃঙ্খলার মধ্যে একটা মানে পরিবেশ সৃষ্টি করে। আমি মনে করবো যে এই ধরনের লোকজন থেকে সাবধান, কারণ যারা উপদেষ্টা পরিষদে আছে তারা অত্যন্ত জ্ঞানী, তারা অত্যন্ত প্রবীণ রাজনীতিবিদ, তারা কিন্তু অনেক মেপে ঝুঁকে দেখে শুনে কিন্তু কথাবার্তা বলে এবং সে তাদের কথার উপরে কিন্তু আমাদের অনেক কিছু বেস করে, নির্ভর করে। এবং আমরা আশাবাদী তারা যে সমস্ত কথাগুলি বলছে অবশ্যই এটা আমাদের জন্য, আমাদের দেশের জন্য মঙ্গল হবে। সুতরাং এইটা নিয়ে এত নাচানাচি, লাফালাফি, তার পদত্যাগ চাই, তার এটা চাই, ওটা চাই, এটা কিন্তু করা আসলে ঠিক হবে না, কারণ তার কথাটার আগে মূল্যায়ন করতে হবে। ধন্যবাদ। হ্যাঁ, অবশ্যই, যেহেতু তারা এখন কেয়ারটেকার গভর্নমেন্ট, হ্যাঁ, তারা কিন্তু পূর্ণাঙ্গ গভর্নমেন্ট। এর পরবর্তীতে গভর্নমেন্ট কী হবে না হবে সেটা পরের হিসাব, বাট তারা কিন্তু এখন রাষ্ট্র পরিচালনা করছে এবং তাদের সমস্ত এখতিয়ার কিন্তু এখন তাদের আছে। আইন বিভাগ বলেন, বিচার বিভাগ বলেন, হ্যাঁ, সমস্ত বিভাগ বলেন, ডিপার্টমেন্ট বলেন, সে এখতিয়ার কিন্তু তাদের আছে। আপনারা দেখেন যে এই প্রধানমন্ত্রী দেশ ছাড়ার আগ পর্যন্ত কিন্তু উনি ক্ষমতায় থাকার জন্যে প্রশাসনকে অর্ডার করেছিলেন যে তোমরা মারতে থাকো যত সময় তারা পিছু না হটে। হ্যাঁ, কিন্তু যখন বাংলাদেশের প্রশাসন যখন দেখলো না বাংলাদেশের 18 কোটি মানুষ তাকে চায় না, বাংলাদেশের 18 কোটি মানুষ রাস্তায় নেমে গেছে তার এই দেশ থেকে উৎখাত করার জন্য, তখন কিন্তু সে পালাতে বাধ্য হয়েছে। সুতরাং তার ফাঁসি হবে, তার বিচার হবে, এ দেশের মাটিতে হবে, এটা কিন্তু বাংলাদেশের সব মানুষই চায় যে হাসিনার বিচার হোক, হাসিনা সহ তার যে সমস্ত মন্ত্রী পরিষদ বা আমলা ছিল তাদের সবারই আইনের আওতায় এনে বিচার করা হোক, কারণ তারা কিন্তু গণহত্যা। হ্যাঁ, আপনারা দেখেছেন এই যে প্রচুর স্টুডেন্ট, প্রচুর আমাদের ছেলে মেয়ে, আমাদের ছাত্ররা কিন্তু নিহত হয়েছে, অনেক আহত হয়েছে, তার কোনো হিসাব নাই। গণহারে তারা গুলি চালিয়েছে, গণগ্রেপ্তার চালিয়েছে, অর্থাৎ বাংলাদেশের মানুষের উপরে যেরকম টর্চারিং করেছে এই বাংলাদেশের সরকার, শেখ হাসিনা সরকার, খনি সরকার, এটা নজিরবিহীন, পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন যে এরকম আমরা কখনো শুনি নাই, কখনো দেখিও নাই। কিন্তু বাংলাদেশের মানুষের উপরে সে যুদ্ধ চালিয়ে গেছে। হ্যাঁ, সে কিন্তু বাংলাদেশের মানুষের এগেনিস্টে যুদ্ধ ঘোষণা দিয়েছিল, তারপরেও আল্লাহর রহমতে সে টিকতে পারে নাই। সুতরাং এই ফ্যাসিস্ট এবং খুনি হাসিনার এদেশে ফাঁসি হবে, এটাই স্বাভাবিক এবং এটাই মানুষ চায়। এবং তার যে সমস্ত মন্ত্রী পরিষদ আছে সবাইকে আইনের আওতায় আনা হোক এবং তাদেরকে সুষ্ঠু বিচার করা হোক। এই সরকারের কাছে আমাদের বিনীত আবেদন, বাংলাদেশের 18 কোটি মানুষের কাছে বিনীত আবেদন যে এই সরকারকে আইনের আওতায় এনে এবং এই সরকারের যারা ক্যাডার বাহিনী ছিল, অর্থাৎ আপনারা জানেন যে ছাত্রলীগ, লীগ বাহিনী, ক্যাডার বাহিনী, তারা সশস্ত্র ক্যাডার বাহিনী ছিল, কিন্তু তারা কিন্তু প্রচুর মানুষকে হত্যা করেছে। তো সবাইকে আইনের আওতায় এনে তাদের সুষ্ঠু বিচার করা হোক, এটা কিন্তু বাংলাদেশের মানুষের চাওয়া। ধন্যবাদ।